ব্যাস তুলে দাও, কি সুন্দর হচ্ছে দেখো।
আগে এখানে চলছে আলু মাখানোটা। এই যে আলুর মধ্যে পড়লো হচ্ছে আলু, বলো, এটা জিরে গুঁড়ো তাই তো?
পেঁয়াজ
ওরে বাবার, এই জিরে মরিচের সেন্টটাই যেন ইয়ে হচ্ছে।
এই আছে টক।
হ্যাঁ আব্বা কেমন লেগেছে?
ভবিষ্যতে আমাদের দোকান দিতে হবে।
তাই করবো। এই দোকানেও যে দই ফুচকা দেয় না, এই ফুচকারই দেয়।
ইনু কো ইনু, আছো আছো আছো, হ্যান্ডসাপ করবো? হ্যান্ডসাপ করতে বলছে
বর্ডার এলাকার বাইরে যেতে গেলে 100 টাকা লাগবে।
পাপা যখন গিয়ে গেছে, পাপার মেয়ে দরজার কাছে দাঁড়িয়ে আছে, পাপা পাপা।
তাই?
হয়েছে, শান্তি হয়েছে বুকের ভেতরটা।
আসো এই জিনিসগুলো না।
না, আমার কোনো অবদানই নেই ওর জীবনে, যত অবদান পাপার।
তুমি কোনটা খাবে?
Sunday, Sunday.
Sandesh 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 খাবে, ধরো সন্দেশ
Sunday, Sunday. Sunday, Sunday.
না। আচ্ছা সন্দেশ দেওয়া হবে তোমার, সন্দেশ সন্দেশ চলো।
No, বাবা তুমি
চলো এখন এখন মিথ্যে কথা বলো না।
Sunday, Sunday, আমি Sunday হবে।
কি? হ্যাঁ সন্দেশ খাওয়াবো তো, নিয়ে এসছি, যাও খেয়ে নেবে সবাই।
Good morning everyone and welcome back to a new vlog. যেমন সকাল সকাল গিয়ে দেখো এই জিনিসগুলো নিয়ে এলো, এখানে কলা, তারপরে হচ্ছে আমাদের জন্য ব্রাউন ব্রেড। এই ব্রাউন ব্রেডটা খেতে বেশ ভালো লাগে, ব্রাউন ব্রেড। আর ইনু কয়েকদিন ধরে কেন জানি না একটু মিষ্টি মিষ্টিও শুধু বলে, কিছুক্ষণ পরে পরে বলে মা মিষ্টি খাবো, মা মিষ্টি খাবো। আর যেহেতু বাড়িতে সবাই আছে, আয়ান আছে, আফরিদ আছে, যেমনকে বলছিলাম তাহলে কিছু মিষ্টি নিয়ে এসো। তো এই যে নিয়ে, ও বাবা, এটা তো আয়ানের প্রিয় মিষ্টি।
তাই
হ্যাঁ, এটা হচ্ছে বোঁদে, আর এটা কি জানো, সরভা না,
না, ওটা হচ্ছে
সরভাজা না, দাঁড়াও কি একটা বলে, কি বলে বেশ ওটাকে ভুলে যাচ্ছি আমি। আর এখানটাতে কি আছে? তো ভালো হয়েছে একটু। ওরা কিছু মানে এখন বলে না, এই ব্রেকফাস্টের পরে আর স্নানের আগে ওই একটা হালকা খিদে পায় না, তখন বলে মিত্তি মা মিত্তি। ও এটা খুব ভালো মিষ্টি, দু রকম আছে।
দু রকম।
হ্যাঁ এটা একটা, হ্যাঁ মিত্তি মিত্তি পরে খাবো। হ্যাঁ মা, ওই যে দেখো
কি খাবে? কি খাবে? এদিকে ফিরে বলো, এদিকে তাকিয়ে বলো, কি খাবে? মিথ্যে খাবে? আচ্ছা মিথ্যে এনেছি আজকে।
তো পাপা তো পাগল হয়ে যাবে, তুই মিত্তি খাবি? হ্যাঁ মিত্তি একটু পরে, একটু পরে দাদা তুমি, দাদারা তুমি মিলে খেয়ে নেবে। হ্যাঁ এই যে দেখো, ঠিক আছে, এখন তুমি আগে ব্রেকফাস্ট করে নাও, তারপরে খাবে। হ্যাঁ, আর যেটা নিয়ে এসেছিল সুজি, আজকে ইনুকে এখানটাতে সকালবেলা আমি যেমন একদম একটু ড্রাই ফ্রুটস এর পাউডার দিয়ে সুজিটা বানিয়ে দিই, সেরকম সুজি বানিয়ে দেবো, তার সাথে কলা ম্যাশ করে দেবো। জানো ইনুকে আমি কোনো রকমেরই মানে বিশেষ করে চিনিটা তো একদমই দিই না, চিনি খুবই অ্যাভয়েড করি। আর মাঝখানে মিষ্টিটা দিতাম, কিন্তু মিষ্টিও এখন আমি ওকে দেওয়া একদম বন্ধ করে দিয়েছি। যা খাবে ওই যে ফলের যে মিষ্টিটা থাকবে সেটাই ওকে আমি দিই, কখনো কলা দিই, কখনো খেজুর দিই, কখনো হয়তো আপেল একটু সেদ্ধ করে দিয়ে দিলাম, এরকম ভাবেই ও সকালের খাবারটা বানিয়ে। হ্যাঁ মামা, হ্যাঁ, না না, এই কলা খাবে, হয়ে গেছে আমার, দাঁড়াও, এটা কিছুই না, আমি শুধু জল দিয়ে এটাকে সেদ্ধ করছি, আর ওপর থেকে অল্প একটুখানি ঘি দিয়ে দেবো স্মেলের জন্য, আর কিছু দেবো না। দেখো একটা পার্সেল রিসিভ করলাম, এর মধ্যে কি আছে তোমাদেরকে ঘরে গিয়ে দেখাচ্ছি, খুব একটা মজার বিষয় ব্যাপারটা। এটা তোমাদেরকে খুলে দেখাই, তারপরে বলছি পুরো বিষয়টা। এই যে এটা একটা ব্যাগ, আমার এই যে সেম ব্যাগ এখানটাতে আছে, এই যে দেখো। তো এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছিল, এবং সব থেকে বড় কথা এর দামটা, এর দাম হিসেবে সত্যি ব্যাগের কোয়ালিটিটা খুবই ভালো। তো আপা বলেছিল একটা অর্ডার করে দিতে, মানে আমি না আপা তো অর্ডার করে দিয়েছিলাম, এসছে পুরো অ্যাজ it ইজই এসছে, তাই না?
Same to same.
কই আম্মু কই?
খোলো, এটা খুলে দেখাও একটু।
তোমার লাগবে সত্যি? এই যে স্লিং, এই না এই না এই না, দারুণ জিনিস দিচ্ছি, ধরো নাও, খেলার জিনিস, খেলার জিনিস।
কি এগুলো? পেপার, পেপার, পেপার তো
বাইরে নিয়ে যা, বাইরে নিয়ে যা, বাইরে বাইরে বাইরে, এখানে ঘষে ঘষে করো না, বাইরে নিয়ে যাও ফ্রিজ,
আচ্ছা চলো বাইরে নিয়ে চলো,
দেখো এরা বিশাল খুশি হয়ে গেছে।
বাইরে নিয়ে যাও।
গরম হয়ে গেছে এগুলো।
তাহলে গরম, ওই কোম্পানি থেকে এক্ষুনি আসলো তো, তৈরি হয়েছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে দেখে নিই, ওগুলো নষ্ট করো না আবার যদি। সত্যি ব্যাগের কোয়ালিটিটা এর প্রাইস হিসাবে যথেষ্ট সুন্দর, এবং দেখতেও খুব গর্জিয়াস লাগে, তাই না? আমার তো খুব ভালো লাগে। মা কেমন ভালো? এই যে ঠিক আছে বাবা, দেখে নাও কোয়ালিটি সব ঠিকঠাক আছে কিনা।
একদম সেম টু সেম। আমি দেখে না
হ্যাঁ ওই আমারটার মতো, দাঁড়া দেখে নিই আগে, দেখে নিক, দেখে নিক সব ঠিকঠাক আছে কিনা। ভালো, মানে সত্যি প্রাইস হিসাবে ব্যাগের কোয়ালিটিটা খুবই সুন্দর, কোনো ব্যাগই হয় না সত্যি এই দামে।
এই দামে কোনো ব্যাগই হয় না।
ভালো ভালো লাগবে আম্মুকে, ঠিক আছে। আর এটা কি বলতো, খুব বড়ও না এবং খুব ছোটও না, একটা ফোন ঢুকে যাবে ছোট্ট, আমার যেমন ছোট জলের বোতলটা এর মধ্যে ঢুকে যায়, জলের বোতল, ফোন, একটু রুমাল, এই জিনিসগুলো চলে যায় তো, মানে কাজের জিনিসগুলো মেন হয় ফোন আর একটা ছোট জলের বোতল আর রুমাল, তো এর মধ্যে খুব ভালোভাবে চলে যায় কোথাও বাইরে ফাইরে গেলে, তাই জন্য এই সাইজটা আমার খুব পছন্দ হয়েছে।
আসছি মা।
তো আমি এই ব্যাগটার লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা একবার দেখতে পারো, অ্যাটলিস্ট তোমরা গিয়ে একবার দেখে এসো। ঘড়িতে এখন সকাল 11:30 বাজে। আজকে তাড়াতাড়ি সবার স্নান ধান হয়ে গেছে, মানে বাচ্চাদের হয়ে গেছে, আর ইনায়া খানো যায় না আজকে আবার ঘুমিয়েও পড়েছে। ওকে স্নান করিয়ে দেওয়াতে পটি করলো, হিসু করলো, ক্লিন করে দিয়েছি, স্নান করে দিয়েছিলাম, দিয়ে ও হচ্ছে ঘুমিয়ে পড়েছে। তো ও ঘুমোচ্ছে, ওদিকে আয়ান আফ্রিদ খেলা করছে, এদিকে আমি রান্নাটা বসাচ্ছি, ওইদিকে আম্মুরা মাংস করছে।
আর বাচ্চাদের মাংস ইনায়া আর আফ্রিদেরটা এখানটাতে আমি বসিয়েছি। আর এখন যেটা হবে আলু দিয়ে, বড়ি দিয়ে, বেগুন দিয়ে মাছের ঝোল, যেটা আমি করছি। তেল দিয়ে দিয়েছি, আর এখানে একটা মশলাও রেডি করে নিয়েছি, এবার এটা দিয়ে দেবো। এখানে মশলা কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি আলু আর বেগুনটা। আলু বেগুনটাও কষিয়ে এর মধ্যে জল দেবো, তারপর ফুটে এলে এর মধ্যে মাছ আর বড়িটা অ্যাড করে দেবো। আচ্ছা, এবার এই মশলাটার সাথে একটু ভালো করে কষাবো মিনিট 5 ধরে, তারপরে এর মধ্যে জল দিয়ে ঢেকে দেবো। খুব সিম্পল, বাট খেতে কিন্তু খুব ভালো লাগে। শীতকাল আসছে, ফুলকপি, বেগুন, ধনেপাতা, টমেটো, ও এই রান্নাগুলো যে কি ভালো লাগে, স্মেলটাই এত সুন্দর লাগে। আমার তো মনে হয় যতই ঠান্ডা পড়ুক যাই হোক, তবু শীতকালই ভালো, পচা গরমের থেকে শীতকাল অনেক ভালো। আর এই বাড়িতে আরো মনে হচ্ছে যেন শীতকাল চলেই এসেছে। এই বাড়িতে এমনি অতটা গরম হয় না, আর তার উপর হচ্ছে কি চারিদিকে গাছপালা, তো দুপুরের পর থেকে না মনে হচ্ছে কি ওই শীত শীতের যে একটা মানে ওয়েদার ওরকমই মনে হচ্ছে। মনে হচ্ছে এই বাড়িতে তাড়াতাড়ি এমনি শীতও পড়ে, আর এই বাড়ি থেকে শীতটা একটু লেটে যায়। বারাসাতে যদিও বা গরমটা, কিন্তু এইখানটাতে অতটাও কিন্তু নেই। গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে এখন দুপুর 2:30 বাজে। আমরা খাওয়া দাওয়া করবো, আমাদের স্নান হয়ে গেছে সবার, আর ওইদিকে বাচ্চাদের খাওয়া হয়ে গেছে। মানে আজকে ইনায়ার আফ্রিদের ব্যাপারটা কি হয়েছে, ওরা অল্টারনেটিভ করে ঘুমোচ্ছে। এতক্ষণ ইনায়া ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে ওকে খাওয়ালাম, আর আফ্রিদ খেয়ে দিয়ে ঘুমিয়েছে। তাই না বাড়িটা খুব শান্ত আছে। এমনি শান্ত থাকে, একটু বেশি শান্ত থাকে, আর এখন আরেকটু শান্ত আছে। মানে বুঝতেই পারছো বাড়িতে সব বাচ্চারা থাকলে যা হয় আর কি। তো ইনায়া এখন দাদুর ঘরে আছে, আব্বারও খাওয়া হয়ে গেছে, আর আমরা খাবো।
ওরে বাবারে, ওরে বাবারে, এরম ব্যাপার। ওই দেখো ভেলপুরি খাচ্ছে, এদিকে ঘুরে দেখো, এদিকে ঘুরে। ওরে বাবা,
ভেলপুরি খাও।
ওই দেখো ভেলপুরি খাচ্ছে। ওই দেখো দাদা শিখিয়ে দিচ্ছে। আর ও বাহ, তুমি কি আর খাবে, ভাত খাবে?
এবার আমরা বসবো। আর আজকে রান্না হয়েছে এখানে এই যে উচ্ছে আলু চিংড়ি মাছের ঝোল, আর এই যে মাছ বড়ি দিয়ে, আর এখানে মাংস। গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন 4:30 বাজে। আর যে সকালবেলা যে আমার মিষ্টি এনেছে আমরা ভুলেই গেছিলাম, আর এখন তিনটে বাচ্চাই আমার ঘুম থেকে উঠেছে, ওদেরকে এখন দিয়েছি মিষ্টি খেতে। ভালো?
তুমি কি খাচ্ছ শোনাই?
ও
ঠিকই বলেছি। হ্যাঁ, এই মিষ্টিটা মানে ছানার পোলাওটা ওর ভাতই মনে হয়েছে।
খাও মামা, তো
ভাতু খাচ্ছ?
খাও, টেস্টি
ঠিকই বলেছে, ফ্রাইড রাইস এরকম ভাত থাকে না,
ছানা পোলাওটা ভালো খেতে, হালকা মিষ্টি, হালকা মিষ্টি,
ভালো। তিনটেই তো একদম হালকা, মানে হ্যাঁ ফ্রাইড রাইস। এটা তো একদম গরম নামিয়েছি, ওই জন্য নিয়ে এসেছি।
খুব সুন্দর খেতে। আমার রক্ত হচ্ছে।
কি দেবে?
কি মা? আসলে এটা ভাতও মনে হচ্ছে, মিত্তি মায়ের সন্দেশটাই মনে করছে।
ও তাহলে ওটাই দাও, ওটাই খাবে। শোনাই
না, এটা মিষ্টি।
মিষ্টি ওটা দেখো তো কাণ্ড। আফরিদ আর আসিয়া ঘুমিয়েছিল, এখন বাজে কটা? 5টা ধরো 40,
5টা
4:40। আর এরা ঘুমিয়েছে মানে 2-3 ঘন্টা হয়ে গেছে।
দুটোর দিকে।
হ্যাঁ দাও ওকে একটু মিষ্টি দাও, ওকে একটু মিষ্টি দাও।
ঘড়িতে এখন 6:30 বাজে। একটুখানি হাইট ভাইয়ের দোকানে কাজ ছিল, বেরোবো বলে রেডি হয়েছে, আর বৃষ্টি এসছে এদিকে। আর এখানটাতে তার মধ্যে ফলও কাটা হয়েছে, তাহলে ফলটাই খেয়ে যা কিনো। দেখি আমার, দেখি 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 দেখি, হাত সরাও, হাত সরাও।
ওদিকে ইনু আজকে খুব সুন্দর করে সাজুগুজু করেছে, ওই দেখি।
দাঁড়াও মাম্মা, খেয়েছো ভালো?
হয়নি, একটু খাও, ভালো খাও, ভালো করে খাও।
লেবু আমার মেয়ের যে কি পছন্দ, লেবু পেলে ওরা কিচ্ছু লাগে না। আর এখানটাতে আপনি একটা খায় আর দুটো হাতে রাখে, দেখো।
দখল দখল করে রাখতে তো, দখল।
হ্যাঁ আম্মার তুলুন, নইলে আম্মা আস্তে আস্তে হবে না।
তুমি তাড়াতাড়ি আসো, শেষের পথে।
আমরা যাই, তাড়াতাড়ি করে কাজটা কমপ্লিট করে চলে আসি, এসেই ফুচকা বানাবো। হ্যাঁ কি খাবো মা? ফুচকা। বলো দাদু, টাটা করে দে।
ওই দাদু টাটা দাও।
ওরা আসছি। ভাইয়ের দোকানে চলে এসেছে, আপার আংটিটা সেদিন বিল করা হয়। ভাই ওটা তাড়াতাড়ি করে আমাকে বিল করে দিন।
হুম।
আর ইনুর থালা এলো না, সিঙ্গেল ওইগুলো নিয়ে এসেছেন?
না।
তা নিয়েই আসেননি? আলাদা আলাদা যে পাওয়া গেছিল এগুলো সে পায়নি, এগুলো হাতে।
এইগুলো কি? এগুলো
মামা ওটা এ করো না,
মামা ওটা দিয়ে দাও তো, ওটা দিয়ে দাও। ওটা নেবে তুমি? দেখো ইনু ওটা নেবে।
এই ওটা বড়দের, বড়দের ব্রেসলেট রূপো।
ও দেখি মা, এটা একবার দেখে আমার কাছে দাও এটা। ওই দেখো সব নেবে ও, যেটা দেখ
পায়ে পড়বে, ওর পায়ে পড়ার খুব শখ। ওর নুপুরটা ছোট হয়ে গেছে, আর যেরকম আমরা চাইছি ভাইয়ের দোকানে নেই।
আটা দিতে হবে তো আমি আটা তো দেবো, তবে
ভাই অনেক খুঁজেছে তবুও ভাই পায়নি। এখন ওর শুধু ঝামেলা, পায়ে দাও, পায়ে দাও, হাতে দাও।
এটা পায়ে হবে না।
ভাইকে দিয়ে দাও।
ভাই যে দিয়ে দাও মা, ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও।
অর্ডার দিতে বলে হয়।
দেখি অন্য নি, নতুন নি, নতুন নি। ভাই দিন আমাদেরকে বিল করে দিন।
তোর কাছে কাটিং করতে গেলেও তো হয় কিনা হয়, কাটিং করে হবে।
নেন পেমেন্টটা নেন, বিলটা দেন।
আমাদের আমার অ্যানিভার্সারি গিফট জামান এটা দিয়ে দিল, এটা নিচ্ছি। এই কঙ্কন বালা, এটা বড় হচ্ছে না, এটা 27, আমার তো তোমার 24, 24,
কোনটা? ওই যে, তাহলে সাইজ বলো, অর্ডার দাও তুমি।
তাহলে আমার সাইজ সকেট বাউটি,
ওই আর একটা দেখছিল, ওটা কি? দেখি ওটা দেখো।
সকেট বাউটিটাও মনে হয় বড় সাইজ নাকি?
সাইজটা কত?
এটা দেখো তো, এটা বেশ ভালো লাগছে। তাহলে এটা দাও।
26-26 হবে।
26।
এটাও বড় তোমার হাতে,
আমার হাতে কত যাবে? 24 যাবে।
তোমার এ সাইজটা দুটোই বড় লাগছে তো।
দুটোই বড় লাগছে। তো ছোট বানা করতে দিয়ে যায়, করতে দিয়ে যায়।
এক্ষুনি দেবে?
হ্যাঁ, পরের মাসে আর কদিন পরেই তো।
আচ্ছা একে ধরো, ইনুকে ধরো,
বলছো বলছো মা, বলছো।
একটু বসি। মা কোনটা পছন্দ তোমার ওই দুটো থেকে দেখো তো।
মা কোনটা নেবে? মা তোমারই হবে পরে। এই ওইগুলো আছে, এইগুলো দেখো।
ভবিষ্যতে এটা ইনু, তাই তো?
হ্যাঁ
তাহলে কোনটা দেখো, ওই দুটোর মধ্যে কোনটা নেবে?
দাঁড়া মা, কোনটা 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 দাঁড়া, পড়ে যাবে সোনাটা, পড়ে। উফ বাবা, বেঁকে যাবে।
পড়ে গেলে বেঁকে যাবে, বেঁকে যাবে।
খুলবে না, এ টাইট করে দিলে আর
কোনটা মা?
বলো এটা পছন্দ না এটা পছন্দ মা? কোনটা?
এটা বেশি বেশি ভালো।
ওই দেখো ইনুর যেটা পছন্দ ওটাই নাও, ইনুর ওটা পছন্দ।
হ্যাঁ ওইগুলো আছে আমার মাম্মা।
কোনটা ভালো লাগে
আমার কাছে এটা একটু বেশি ভালো লাগছে না কি?
আমি বুঝি না, দেখো তুমি দেখো,
দুটোরই ছবি তুলে নাও, যেটা সবাই বলবে বাড়ি থেকে সেটাই নেবে।
রাখো ওখানে, তাহলে ছবি তুলি।
চল, কাজ তো হয়ে গেছে, ব্যাগও দিয়ে দিয়েছে। ইনুর পায়েরও হলো না, বললো দেখি আমি পরে আবার খুঁজে ভাই এনে দেবে, যাই হোক এনে দেবে। আর যেটা তোমাদেরকে দেখালাম, আড্ডা মারছিলাম, সেটা হচ্ছে গিয়ে দেবে তো
হ্যাঁ দেবো তো, বললাম তো।
নভেম্বর 9 নভেম্বর বুঝে নেবো,
ঠিক আছে ধরো।
বুঝেছো মা? আর তোমার আছে 16 নভেম্বর। তো তো যা তো মেঘ ডাকছে, তাড়াতাড়ি বাড়ি চলো। ঘড়িতে এখন সন্ধ্যে 7:30 বাজে। এসে এসে আগে চা করছি, চা খাবো, তারপরে হচ্ছে ফুচকা বানাবো। এই যে আলু ঠালু সবকিছু একদম সেদ্ধ করা আছে, শুধু এই আলু মাখানোর মশলাটা রেডি করতে হবে, ফুচকাগুলো ভাজতে হবে।
এই তো এটা গোটা ধনে।
হ্যাঁ, একটু চা বিস্কিট খেয়ে পেটটাকে শান্তি করে নি। ইনু কই? ইনু কই?
ইনু ঘরে গল্প করছে।
ইনু বাড়ি নাই।
কি হয়েছে, কি হয়েছে ওর? কি হয়েছে তোমার?
আর কিছু হয়নি। আমি যাব
কোথায়? আমরা গেলে, আমরা গেলে এই চাটা কি আমার নেব?
আমার সঙ্গে যাব।
হ্যাঁ এটা আবার দিচ্ছি শোনা, দিচ্ছি, দাঁড়া সবাইকে দিচ্ছি।
আপনি তো চা খায় না।
এটা ওটা করতে গিয়ে ঘড়িতে এখন প্রায় 7:45 বাজে। এখন ফুচকা করে কখন মানে খেয়ে দেওয়ার আমাদের মনে হচ্ছে রাতে ভাত খাওয়া হবে না, তো চা টা খাওয়া হয়েছে। আর এখানে ইনু একদম মন দিয়ে পড়তে বসেছে, আফ্রিদও পড়তে বসেছে, কিন্তু আয়ানের পড়ায় মন বসছে না ফুচকার লোভে। আয়ান একদম ফুচকার জন্য অপেক্ষা করে বসে আছে।
তাই কি? দই ফুচকা খাবে তাই তো?
আর এখানটাতে চলছে ফুচকার প্রস্তুতি,
ওই কিন্তু এই বাদাম কিন্তু দিয়েই তুলে নিবি একটুখানি,
একটু হালকা লাল করে
ও না হলে এ হবে ওই তিতো হয়ে যায়।
তেতো হয়ে যাবে। বাদামটা বেশ ভালো, মানে লুজ হলেও।
হয়ে যাবে না, একটুখানি হবে, আর একটুখানি হবে।
না, আরেকটু বানা, আরেকটু।
ফুচকাগুলো ভাজা হবে আর ফুচকা সরঞ্জাম রেডি। এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, ছোলা ভেজানো ছিল, পেঁয়াজ কাটা, লঙ্কা, লেবু, আর এখানে যে টকের জন্য হচ্ছে গিয়ে তেঁতুলটাও ভেজানো হয়েছে। উচ্চারণটা করে খুব ভুল কাজ করলো, একজন যদি শোনে তাহলে মোটামুটি খাবে। আর মাখানোর জন্য এই যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সমস্তটা রেডি। এবার শুধু ফুচকাগুলো ভেজে আলু মাখানো হবে। ওদিকে আমি দইটাও একটু লবণ আর একটুখানি চিনি দিয়ে ফেটিয়ে রেখে দিয়েছি, আর চিনিটা দইয়ের সাথে খুব ভালোভাবে মিশে যায়, মানে চিনিটা মেল্ট হয়ে যায়, থাক লাল হয়ে যাবে আবার।
আরেকটু, আরেক না, হয়ে যাবে, হয়ে যাবে, তুলে দেবো।
এটা প্যান্টে
এই ফুচকাটাও খুব টেস্টি হয়। মা, আমার একটা গামলা দিন না ফুচকাগুলো তুলে রাখার জন্য, বড় গামলা আছে?
বালতি দেবো, বালতি না গামলা কোনটা?
হ্যাঁ, বালতি হলেও হবে। আর লাগবে বাদাম?
বাদাম সব লাগবে।
সব দিয়ে দেবো।
না, আর এক মুঠো দে, আর একটু এমনি রেখে দে।
আসিয়া ওখান থেকে তাহলে একটা দেখতে পারি দেখবো
থাক, আর বাকিগুলো এমনি থাক।
দেখছি ওটি আমরা
আলুটা কি তুমি মাখাবে?
বিরিয়ানি বানাই, বিরিয়ানি
না, তোমরা মাখাও।
তাহলে রাখো মা।
খাবো।
আমার স্বামী পরমেশ্বর আমাকে দেখিয়ে দিল, প্রথমে ভালো ফুলছিল না,
নাড়াও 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 নাড়াও,
ঠিক আছে?
যত, হ্যাঁ, যত নাড়বে তত ফুলবে।
তোমার হাতে এক্সপিরিয়েন্স কি করে? ফুচকার দোকানদারের ছিল
আরে হোসনা হাতে জাদু আছে, জাদু।
আগে ফুচকার ব্যবসা ছিল। না না, ফুচকার ব্যবসা ছিল বলো।
ব্যবসা করতে তার কত টাকা হচ্ছে? 5টা ফুচকা কত টাকা নিচ্ছে?
আজকে ফুচকা তখন অনেক দাম।
কত? 1 পয়সা?
ব্যাস তুলে দাও। কি সুন্দর হচ্ছে দেখো।
আমি
কি দেবো শোনা, কি দেবো শোনা?
এদিকে রেডি, এদিকে রেডি।
এটা এটা কি? দিয়ে দেবো পেঁয়াজ,
দিবি, দাঁড়া।
ফুচকা মোটামুটি ভেজেছি, এখনো ভাজবো। আগে এখানে চলছে আলু মাখানোটা। এই যে আলুর মধ্যে পড়লো হচ্ছে আলু।
পেঁয়াজ, লঙ্কা কুচি, তারপর হচ্ছে ছোলা, কাঁচা ছোলা, এবার করছি বিট লবণ।
বলো দেবো?
এগুলো খোলা আছে
কি মামা?
আমি কিন্তু ফুচকা খাওয়ার জন্য তৈরি করেছিলাম।
ও আচ্ছা।
ধনিয়া গুঁড়ো,
আর দেবো অল্প লবণ, লবণ লাগবে।
ধনে গুঁড়ো আরো যতটা দিয়েছি অতটা লাগবে। ব্যাস হয়ে যাবে। আর
কাশ্মীর লঙ্কা,
এটা জিরে গুঁড়ো তাই তো?
পরিমাণ মরিচও ছিল না,
এটা জিরে মরিচ।
আর একটু দাও, ব্যাস।
ওরে বাবার, এই জিরে মরিচের সেন্টটাই যেন ইয়ে হচ্ছে।
এই আজকে টকগুলো একটু টক
আছে গুলো কতগুলো টক।
আচ্ছা এখনো তো হাত দিতে হবে না, এইভাবে দে না, ওপর থেকে এমনি টক হয়ে গেছে।
নাও
এটা কি দিলে?
ওটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
কাশ্মীর।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার চেয়ে দেবে।
ও
এখন তো জিভে জল চলে আসছে।
জিভে জল চলে আসছে।
এই বাদাম দাও,
ও পুরো দিয়ে দেবো?
হুম হুম।
পুরো আমাকে দয়া হলে কিছু বলবেন না। এই যে নিন।
আহা হা,
ও আপনি জল এসছে জিভে।
পড়ে যাবে শোনা তুমি।
আমারও জল এসেছে।
উফ,
কে কে ঢোক গিলছে?
এ বাবা, এটা কি লঙ্কা লাগবে?
কে ঢোক গিলছে? কে?
আচ্ছা দেখি আগে বাচ্চারা
ওই দেখো, ওই ঢোক গিলছে।
ওই ঢোক দিয়েছে। প্রথমে আমরা একটুখানি আলু দিয়ে শুকনো শুকনো খেয়ে নিয়েছি, এবার দই ফুচকা রেডি করবো। দাঁড়াও দাঁড়াও দিচ্ছি, শোনা দেবো, দাঁড়াও।
ওরা বলে এটা মাসের কাছে, ওটা মাসের কাছে, শুধু কি মশলা দিয়েছে ভালো লাগছে।
এটাই তো দেয়, এটাই দেয়, এটাই বলে দিয়েছিল আমাদের, বলো।
এটাই তো দেয়। এই যে আমাদের সস আনা ছিল না, তার জন্য আব্বা গেছিল সস আনতে।
সস আর ভুজিয়া পেয়েছিলাম বা নে খাও।
ওই তো সব পাওয়া গেছে।
সব হয়ে গেছে।
এই দেখো আয়ানের কিন্তু আর ধৈর্য ধরলো না, আয়ানের ধৈর্য ধরছে না, বলো।
সবাই মোটামুটি খাওয়াই এটা একটু
আলুটা দিয়ে আলু আর দইটা দিয়ে সবচেয়ে বেশি ভালো লাগে।
তাই
ঠিক আছে,
তোমাকে রেডি করতে দিলে না, ফুচকাটা রেডি করে দেবো পুরো দোকানের মতো। দাঁড়াও একটু ধৈর্য ধরো। ফুচকা আমাদের টেস্ট করতে করতে হাফ গামলা শেষ হয়ে গেছে, তাই আবার এখন ফুচকা ভাজতে শুরু করলাম।
হ্যাঁ, এটা আস্তে আস্তে খাবো, ঠিক আছে?
হিট কিন্তু ফুল হিট দিয়ে দেবে। হ্যাঁ
দিয়েছি। একটু তেল লাগবে নাকি গো?
না, ওইগুলো তো আগে তো নাও, নইলে দিলে দাও।
ধরো মায়া,
কি মা?
মানে একটু গরমি ছিল।
ও আফরিদ মামা ভালো ভালো হয়েছে?
আমি ডেলিভারি দিতে যাচ্ছি,
এরা আজকে একটাও কেউ ভাত খাবে না,
আমি
খাবে না তো, কেউ ভাত খাবে না।
কেউ ভাত খাবে না। আমি এখানে সাজাচ্ছি দই ফুচকার, এইদিকে আমার কাস্টমার একদম কিন্তু খেয়েছে অনেকেই, আব্বা আম্মা ওইদিকে খাচ্ছে।
বলো রিভিউ দাও, তাড়াতাড়ি রিভিউ দাও। আব্বা বলো কেমন আব্বা? ইনু টেস্ট কেমন মা?
আগে তোমাদের শান্ত করে নি, তারপরে আমরা একদম শান্ত মেজাজে বসে খাবো।
শান্ত করতে করতে ফুচকা শেষ, আমাদের শান্ত মেজাজ আসবে না। কই দাও এটা দাও,
গামলা
পারবে না, অত সোজা নয়।
এটা একটা ঘিয়ে নিয়ে আয়।
এক্ষুনি সবার আর বলবে আর পাচ্ছি না।
হ্যাঁ
দে প্লেট দে।
সাথে কত নাম্বার প্লেট বানাচ্ছে এবার?
হিসাব নেই কোনো, হিসাবের বাইরে। প্লেট রেডি করার আগেই ফিনিশ হয়ে যাচ্ছে।
ওইদিকে যাচ্ছে আর খালি আসছে।
ইনু কত সুন্দর করে খাচ্ছে।
ওই দিক থেকে আর প্লেট ভরে আসছে না, ওই দিক থেকে ফাঁকা হয়ে চলে আসছে।
আমি ডেলিভারি দিচ্ছি।
খালি প্লেট? ও তুমি ভরা প্লেট নিয়ে আসো, খালি প্লেট ডেলিভারি দিচ্ছ।
আব্বা কেমন লেগেছে?
ভবিষ্যতে আমাদের দোকান দিতে হবে।
তাই করবো।
দাও না কাটিয়াটের মোড়ে।
এই দোকানেও যে দই ফুচকা দেয় না, এই ফুচকারই দেয়।
ওই যে মোড়ে, ওই এর সামনে একটা দোকান দাও।
দোকানে যে সস দেয় সেটা কম দামের সস।
এটা তো একদম এ ক্লাস।
মামা ভালো?
খুব ভালো।
আচ্ছা, এর আব্বা যে ঝাল লাগে তরকারিতে, তো এর বেলায় ঝাল লাগছে না?
এদিক ফেরো, এদিক ফেরো, ঝাল আমাদের ফেরো, ঝাল একটু ঝাল।
সে ঝাল হয়নি। কম কর না, কম কর না।
ও ঝাড়াই দিচ্ছ কেন? ওকে মেখে থাক।
ও গায়ে মাখবে।
আরে বাবা,
দই ফুচকা খাচ্ছে আমার মা। খাও।
দই ফুচকার প্লেট লাস্ট হয়ে যাবে।
সস দেবো,
দই ফুচকার লাস্ট প্লেট। এবার হবে টক ফুচকা।
আবার একটা হাতটা ধুয়ে দিতে হবে।
আপনি হাত ধুতে হবে না, এসো।
না
হাত ধোবো।
এটা হচ্ছে লাস্ট প্লেট, যেটা আমার জন্য এটাই বাকি ছিল।
ঘড়িতে এখন 9:45 বাজে। ফুচকা খাওয়া হয়ে গেছে আমাদের অনেকক্ষণ আগে। একটুখানি ওরা ড্রয়িং করলো, খেলাধুলো করলো, এখন চলছে ডান্স হাঙ্গামা। তারপরে একটু ডান্স টান্স করে হাঁপিয়ে যাবে, তারপর খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো। তাই এদেরকে দেখো এখন চলছে ওদের পার্টি, ডান্স পার্টি।
হ্যাঁ।
মেখে ঘুমাবি না?
ভেলপুরি অত স্পিডে খেলে হবে?
এই গানটা যে ওদের কি পছন্দ হয়েছে, বাপরে বাপ। এই চলছে ওদের সারা দিন এই গানটাতেই ওরা নাচ করবে। মে তো রাস্তে পে যা রাহা থা ভেলপুরি।
আফরি তো শিখে গেছে।
যাই হোক, চলো এদের নাচ গান হতে থাকবে। এরপর একটু লাফালাফি করে নিই, তারপর ওদেরকে ভাত খাইয়ে দেবো। আর এর সাথে সাথে আজকের এই সুন্দর ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমাদের এই ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। ওরা তো খুব মজা করছে, ওদের সাথে সাথে আমরাও মজা করছি। বলে না যে ওদের সাথে সাথে আমরাও সেই আমাদের ছোটবেলার স্মৃতিগুলোকে জাস্ট তাজা করে নিচ্ছি। তো এই ব্লগটা এই পর্যন্তই থাক। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য দোয়া করো, বিশেষ করে এই গুড়িগুলোর জন্য দোয়া করো যেন ওরা মানে লাইফে অনেক কিছু অ্যাচিভ করতে পারে, সুস্থ সবল থাকতে পারে। যেমন ভাবে ওদের এই বন্ডিংটা তৈরি হচ্ছে, আজীবন যেন এই বন্ডিংটা থাকে এবং একে অপরের সাথে যে একটা মিল সেটা যেন সব সময় ওদের মধ্যে থাকে, এটুকুটাই চাই। আর হচ্ছে গিয়ে জীবনে অনেক বড় হোক, অনেক কিছু অ্যাচিভ করুক, সবার জন্য এই দোয়াই রইলো। তোমরাও এদের জন্য অনেক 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 দোয়া করো। ওদেরকে যখনই দেখি না, ওরা তো এখন ফুলের মতো, যে ওদের জীবনটা সবে শুরু হচ্ছে, ওদের আগামী দিন, ওদের যে ভবিষ্যৎটা সত্যি মানে ওরাই তো আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। তাই ওরা সুস্থ থাকুক, ওরা খুব ভালো থাকুক, ওদেরকে দেখে আমরা ভালো থাকবো। এই গুড নাইট করে দাও।
গুড নাইট করে দাও মাম্মা। আফরিদ, আফরিদ গুড নাইট। এবার ইনু গুড নাইট করো। কি? Do it.
গুইট।
ও গুইট, আচ্ছা গুইট করে দাও। হ্যাঁ গুইট করে দাও, ভালো করে করো।